হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকে অনেক দিন পরে নেট কানেকশান না থাকার জন্য আমি ভিডিও তৈরি করতে পারি না। অনেক সুন্দর সুন্দর মেডিসিন নিয়ে আমি আপনাদের মাঝে তুলে ধরি, কিন্তু নেট কানেকশান না থাকার কারণে আমি অনেক মেডিসিন দিতে পারিনি। তো আজকে যে মেডিসিনটি আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি এটি অনেক সুন্দর মেডিসিন এবং অনেক কার্যকরী মেডিসিন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে চ্যানেলটি সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করবেন। তো অবশ্যই মেডিসিনটি অত্যন্ত কার্যকরী এবং এটি হচ্ছে ব্যথানাশকের জন্য, দেখছেন পেইন রিলাইভারের জন্য, তার মানে ব্যথানাশকের জন্য। এটি হচ্ছে আপনার Lifex অয়েনমেন্ট। এটি হোমিওপ্যাথিক মেডিসিন। এটি নিউ লাইফ কোম্পানির। এটি কি কোম্পানি? New life company. তো নিউ লাইফ কোম্পানির একটি মেডিসিন। আমাদের শরীরে বিভিন্ন কারণে আঘাত লাগে, তখন শরীরের পেশিসম বিভিন্ন ধরনের রাসায়নিক পদার্থ নির্গত হয়, ঠিক আছে? যেখানে ব্যথা লাগে সেখানে একটি রাসায়নিক পদার্থ নির্গত হয়। আমরা এ আঘাতের ফলে উক্ত স্থানে নিঃসৃত বেড়ে যায়, হ্যাঁ, তার মানে প্রোস্টেট গ্ল্যান্ডিংটা নিঃসৃত বেড়ে যায়, যার জন্য আমাদের সে জায়গাটি ফুলে ওঠে, হ্যাঁ। ব্যথা লাগলে বা আঘাত লাগলে সেখানে ফুলে ওঠে। কিসের জন্য? প্রোস্টেট গ্ল্যান্ডটা বেড়ে গেলে। এর জন্য সেখানে লালচে ও প্রচুর ব্যথা অনুভব হয় বা ব্যথা করে। এর জন্য এই Lifex অয়েনমেন্ট। Lifex অয়েনমেন্টটি খুব সুন্দর অয়েনমেন্ট। এটি ব্যবহার করলে আমরা সব ধরনের ব্যথা থেকে নিরাময় পাবো, মুক্তি পাবো। এবং আমাদের বয়স যখন হয়ে যায় বা বেড়ে যায় তখন ইউরিক অ্যাসিডের মাত্রা আমাদের শরীরে বৃদ্ধি পায়। ইউরিক অ্যাসিডের মাত্রা আমাদের শরীরে বৃদ্ধি পেলে শরীরের বিষ ব্যথা ও বাতের ব্যথায় আমরা ভুগে থাকি। তো যারা আমরা বাতের ব্যথায় ভুগছি, যাদের বয়স বেড়ে গেছে, তাদের বাত ব্যথা অবশ্যই করবে। পায়ের গিরের ব্যথা, হাতের গিরের ব্যথা, মাংস কামড়ানো, পায়ের মাংস কামড়ানো, হাতের মাংস কামড়ানো, গিড়ে গিড়ে ব্যথা করে, তাদের জন্য এই লাইফেক্সটি। যাদের বাত ব্যথার জন্য তাদের অত্যন্ত উপকার এবং সকল ব্যথার ক্ষেত্রে এটি অত্যন্ত উপকার। এই মেডিসিনটি অত্যন্ত কার্যকরী মেডিসিন। দেখুন, নিউ লাইফ কোম্পানি এখানে দেখায় আছে, নিউ লাইফ কোম্পানি।
এটি অত্যন্ত সুন্দর মেডিসিন, এটি অত্যন্ত সুন্দর মেডিসিন, এটি আপনারা ব্যবহার করবেন। এটি অবশ্যই আপনারা সুন্দর রেজাল্ট পাবেন। মেডিসিনটি অত্যন্ত কার্যকরী medicine, Lifex ointment, Lifex ointment. মেডিসিনটি অবশ্যই দেখতে পাচ্ছেন। মেডিসিনটি 3 বছর মেয়াদ, দামও অনেক কম নেবে, আপনাদের 60 টাকা দাম নেবে, কেনার সময় আরও 10 টাকা কম নিতে পারে। তো মেডিসিনটি আপনারা কোথায় গেলে পাবেন এটাও তো আপনাকে বলে দিতে হবে। আপনারা এই মেডিসিনটি নিতে পারবেন হোমিওপ্যাথি ডাক্তারদের কাছ থেকে, হোমিওপ্যাথি ডাক্তারদের কাছ থেকে, বা বড় বড় যে হোমিও ডিসপেন্সারি আছে দেখবেন বিভিন্ন শহরে বিভিন্ন গ্রাম অঞ্চলে হোমিও ডিসপেন্সারি আছে, ঘর আছে, সেখানে গেলে আপনারা এই Lifex অয়েনমেন্টটি পেয়ে থাকবেন। তো Lifex অয়েনমেন্টটি যদি কোথাও না পান তবে সেই ডাক্তারকে বলবেন এটি কোম্পানির কাছে অর্ডার দিতে, অর্ডার দিয়ে আসলে আপনারা এটি ব্যবহার করবেন। যেহেতু ওনার কাছে গেলে হয়তো যদি না থাকে তবে উনি অন্য কোম্পানির একটি মেডিসিন দিয়ে বলবে এটিও ব্যথার উপরে কাজ করে, এটিও আপনার বাত ব্যথার উপরে কাজ করে, আপনি এটি ব্যবহার করুন। তো অবশ্যই সেটি নেবেন না, আপনি বলবেন আপনি আমাকে এটি অর্ডার দিয়ে আমাকে এনে দিন, আমি এক সপ্তাহ বাদে আপনার কাছ থেকে নেব। তো তখনই আপনি এই লাইফেক্সটি নিয়ে নেবেন। অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন। আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য আমি আরও সুন্দর সুন্দর মেডিসিন আপনাদের সামনে নিয়ে আসব।